আরে কিরে কিরে এ কিরে, আর আমি তাহলে আমার এই ভিডিও করবো কেন? হ্যাঁ দেখেন, এ কিরে, দাঁড়াও দাঁড়াও ভাই, আমি তুমি করো, আমি এখানে যাই। ও হেডফোন আছে তো। অবশেষে অবশেষে একটি উইকেট পতন হয়ে যাবে একটু পরে, আর একটি উইকেট হয়েছে, আর একটি উইকেট আছে, আর একটি উইকেট। হ্যাঁ এখানে টাকা লেনদেন হইতেছে, টাকা। আরে হেরে কত ডিমেন্ড, কত ডিমেন্ড, কত ডিমেন্ড, কত? না টোকন টোকন দিছে নাকি? টোকন দিছে, কিছু দিছে? হ্যাঁ আর প্রশিক্ষণ এটা দর একটা কষাকষি হইতেছে আর কি, কিভাবে কত টাকা দেওয়া যায়? পাঁচশো না এক হাজার?
যাও যাও যাও, এ দিদি যাও, এলা হাবিবি হাবিবি
আরে ক দিছে, ক দিছে, ক দিছে? কিরে কিরে কিরে, এটা কিরে?
কত দেন না দেন না দেন দেন।
ইয়া কত টাকা দিছে, কত টাকা? হ্যাঁ মালা কোনটা দিচ্ছে, কোনটা দেখি? মালা একটা এটা দিছে না, এটা তো আগের মালা, এটা খালি ইউজ করা মালা কিন্তু, এটা আগের মালা কিন্তু, দেখছো কি মালা দিচ্ছে না, এটা হয় না। এই দুটো মালার দাম কত? সামনে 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 করো, জলদি করো। আর একটা উইকেট আছে উঠতে, এই রে বাস, একটা উইকেট তো সব বললে আর একটা উইকেট বাস। আজ একটু গরম টরম লাগবে কিন্তু।
কিরে, নিজের মালা নিজে কেন গলাপ দিতেছ? হ্যাঁ, এটা তো ঠিক না। হ্যাঁ হ্যাঁ, এই যে সামনেরটা উইকেট বাকি আছে, শুধু এক উইকেটের বিনিময় নয় উইকেট একশো কত রান? হ্যাঁ সাদা, এটা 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 উইকেট শুধু এটা রয়েছে।
আউট।